পত্রিকার কলাম কখনোই এটা দেখবেন না দ্রব্যমূল্যের দাম কমেছে, এটা লিখে রাখেন, আমি বললাম আপনার দেখবেন না।
পত্রিকার কলাম কখনোই এটা দেখবেন না, দ্রব্যমূল্যের দাম এটা লিখে রাখেন, আমি বললাম আপনার দেখবেন না।
টেলিভিশনের স্ক্রিনে আপনি এই সংবাদ আর কখনোই শুনবেন না যে বৈশ্বয়িক অর্থনৈতিক অবস্থান ভালোর দিকে যাচ্ছে, আপনি এই সংবাদ আর শুনবেন না।
টেলিভিশনের স্ক্রিনে আপনি এই সংবাদ আর কখনোই শুনবেন না যে বৈষয়িক অর্থনৈতিক অবস্থান ভালোর দিকে যাচ্ছে, আপনি এই সংবাদ আর শুনবেন।
কেউ আপনাকে আর বলবে না দেশের রাজনৈতিক অবস্থার চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, এই কথা আপনার হায়াতে আপনার শুনবেন না।
কেউ আপনাকে আর বলবে না দেশের রাজনৈতিক অবস্থা চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, এই কথা আপনার হায়াতে আপনার শুনবেন।
উনি টাকা রেখেছিলেন চিকিৎসার উদ্দেশ্যে, বাস্তবিক পক্ষেই দেখা গেল রিটায়ার্ডের পাঁচ বছর পরে ক্যান্সার আক্রান্ত।
টাকা রেখেছিলেন ক্যান্সার,
হসপিটালের বেডে বসে শুয়ে শুয়ে চিকিৎসা চিকিৎসা করে বাড়িতে এসে বলতেছে আলহামদুলিল্লাহ, টাকাটা যদি তখন না জমায় রাখতাম তো এখন চিকিৎসা ছাড়াই মরণ লাগতো।
হসপিটালে ছাড়াই মরণ।
তো প্রথম স্কিল হলো ভালো মানুষের যা করবে সহি নিয়তে করবে।
তো প্রথম স্কিল হলো ভালো মানুষের যা করবে করবে, শেষ স্কিল হলো ভালো মানুষের সে যা করবে
শেষ স্কিল হলো ভালো মানুষের সে যা করবে কান্নাকা তারা তারাহু, এমন ভাবে করবে যে আল্লাহকে আমি দেখতেছি।
এমন ভাবে করবে আল্লাহকে আমি দেখি।
মাঝখানে আরো অনেক স্কিল আছে।
মাঝখানে আরো অনেক স্কিল আছে।
তো আমরা আমাদের লাইফে নিয়তটাকে গুরুত্ব দিই না।
আমরা আমাদের লাইফে নিয়তটাকে গুরুত্ব দিই।
আমরা মনে করি নিয়ত এটা বুখারী শরীফের প্রথম হাদিস, নামাজে নিয়ত লাগে, রোজায় নিয়ত লাগে, হজে নিয়ত লাগে।
আমরা মনে করি নিয়ত এটা বুখারী শরীফের প্রথম হাদিস, নামাজে নিয়ত লাগে, রোজায় নিয়ত লাগে, হজে নিয়ত লাগে।
আমার জীবনে নিয়তের কি প্রভাব?
আমার জীবনে নিয়তের কি প্রভাব?
হ্যাঁ জনাব, প্রভাব আছে।
হ্যাঁ জনাব, প্রভাব। হ্যাঁ জনাব, প্রভাব।
একজন মানুষ জওয়ান বয়সে চাকরি করে আর টাকা জমায়, কি করে?
একজন মানুষ জওয়ান বয়সে চাকরি করে আর টাকা জমায়, কি করে?
এই চোখ খোলা রাখেন, খেয়াল করেন।
এই চোখ খোলা রাখেন, খেয়াল করেন।
আমি আগেই বলছি এটা আপনার আমার জীবনে কি আছে, এটা গুরুত্ব আছে না।
আমি আগেই বলছি, এটা আপনার আমার জীবনে কি আছে এটা গুরুত্ব আছে।
ইমাম বুখারী প্রথম আনতেন না।
বুখারী প্রথম আনতেন না।
একজন মেয়ে লম্বা লেখাপড়া করে, তো বান্ধবী জিজ্ঞেস করছে কি রে এত পরশ তুই?
একজন মেয়ে লম্বা লেখাপড়া করে, বান্ধবী কি রে এত পরশ তুই?
হরে যেই জমানা আইছে বিয়া শাদী হইলে হাজবেন্ড কেমন না কেমন হয়, সংসার কয়দিন টিকে, লেখাপড়া করে নিজ পায়ে দাঁড়াই।
শহরে যেই জমানা আইছে, বিয়ে শাদী কেমন না কেমন হয়, সংসার কয়দিন থেকে লেখাপড়া করে নিজ পায়ে দাঁড়ায়।
সত্যিই দেখা গেল মেয়েটা বিয়ের পাঁচ বছর পর ডিভোর্স হয়ে গেছে।
সত্যি দেখা গেল মেয়েটা বিয়ের পাঁচ বছর পর ডিভোর্স হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
আপনি খেয়াল করেন, আপনার ডানে বামে সামনে পিছনে জীবনের সাথে এই নিয়তের কাজগুলো ঘটছে।
আপনি খেয়াল করেন, আপনার ডানে বামে সামনে পিছনে জীবনের সাথে এই নিয়তের কাজগুলো ঘটছে।
একজন মানুষ জওয়ান বয়সে টাকা জমাচ্ছে, সে ব্যাংক ইন্স্যুরেন্স করছে, সে অমক সমিতি করছে, তমক করছে, এই করছে, সেই করছে।
মানুষ জওয়ান বয়সে টাকা জমাচ্ছে, ব্যাংক ইন্স্যুরেন্স করছে, সে অমক সমিতি করছে, তমক সেই করছে।
নিয়ত কি ভাইও, সে রিটায়ার্ডের পরে তিরিশ লক্ষ টাকা পাইছে, তো তিরিশ লাখ টাকা ব্যাংকে রাখছে।
কি ভাইও রিটায়ারের পরে তিরিশ লক্ষ টাকা পাইছে, তিরিশ লাখ টাকা ব্যাংকে রাখছে।
কেন?
কেন?
হ্যাঁ, বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে গেলে তো চিকিৎসার টাকা কোত্থেকে পাবো?
হ্যাঁ, বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে গেলে চিকিৎসার টাকা কোত্থেকে পাবো?
খবরদার, টাকাটা নষ্ট করেন না, জমায় রাখেন, টাকাটা আটকান, পেনশনের টাকা যেন নষ্ট হয়ে না যায়।
খবরদার, টাকাটা নষ্ট করেন না, জমায় রাখেন, টাকাটা আটকান, পেনশনের টাকা নষ্ট হয়ে না যায়।
তো উনি টাকা রেখেছিলেন চিকিৎসার উদ্দেশ্যে, বাস্তবিক পক্ষেই দেখা গেল রিটায়ার্ডের পাঁচ বছর পরে ক্যান্সার আক্রান্ত।
তো উনি টাকা রেখেছিলেন চিকিৎসার উদ্দেশ্যে, পাঁচ বছর পরে ক্যান্সার আক্রান্ত, ক্যান্সার আক্রান্ত।
হসপিটালের বেডে বসে শুয়ে শুয়ে চিকিৎসা চিকিৎসা করে বাড়িতে এসে বলতেছে আলহামদুলিল্লাহ, টাকাটা যদি তখন না জমায় রাখতাম তো এখন চিকিৎসা ছাড়াই মরণ লাগতো।
হসপিটালের বেডে বসে শুয়ে শুয়ে চিকিৎসা চিকিৎসা করে বাড়িতে এসে বলতেছে আলহামদুলিল্লাহ, টাকাটা যদি তখন না জমায় রাখতাম তো এখন চিকিৎসা ছাড়াই মরণ লাগতো, ঠিক কিনা?
ঠিক কিনা? দেখেন নিয়তের প্রভাব আপনার আমার জীবনে ঘটে যায়।
দেখেন নিয়তের প্রভাব আপনার আমার জীবনে ঘটে যায়।
একজন মানুষ তার ছেলেকে বিবাহ করাতে দেরি করছে, বন্ধু বান্ধব জিজ্ঞেস করছে কি ও ভাই পোলা বিয়া করান না?
একজন মানুষ তার ছেলেকে বিবাহ করাতে দেরি করছে, বন্ধু বান্ধব ভাই ওরা বিয়ে করান না?
আরে ভাই কিছু পুঁজি পাট্টা জমা, ছেলে বিয়ে করলেই তো শ্বশুর বাড়ির সব দিয়ে দিব, মাইন্ডে রাখছে।
আরে ভাই জমা বিয়ে করলেই তো শ্বশুর বাড়ির সব দিয়ে দিই, মাইন্ডে রাখছে।
বাস্তবিক পক্ষেই দেখা যাচ্ছে তার ছেলে বিয়ের তিন বছর পর ছেলে বউরে দেখেও নেই, হেরা হেরা দিকে বিয়ে করেছে।
বাস্তবিক পক্ষেই দেখা যাচ্ছে তার ছেলে বিয়ের তিন বছর পর ছেলে বউরে দেখেও নেই, হেরা হেরা দিকে বিয়ে করে।
হ্যাঁ, ছেলে তার ওয়াইফকে বিয়ের আগে কি করে নাই, মাকে দায়িত্ব দিছে যে আম্মা আপনি দেখেন আপনার পছন্দ।
হ্যাঁ, ছেলে তার ওয়াইফকে বিয়ের আগে কি করে নাই, মাকে দায়িত্ব দিছে যে আম্মা আপনি দেখেন আপনার পছন্দ।
তো মা এই ঘর সেই ঘর ওই ঘর এই ঘর দশ ঘর দেখে যাচাই বাছাই করে মায়ের সাথে যেই মেয়ের বনিবনা হয়, মা ছেলের সৌন্দর্যকে প্রাধান্য দেয় নাই, মা ছেলের রুচিকে প্রাধান্য দেয় নাই, সব কিছু বাদ দিয়ে মা ওনার মতো করেই ছেলেকে বিয়ে করিয়েছে।
তো মা এই ঘর সেই ঘর ওই ঘর এই ঘর দশ ঘর যাচাই বাছাই করে মায়ের সাথে যেই মেয়ের বনিবনা হয়, মা ছেলের সৌন্দর্যকে প্রাধান্য দেয় নাই, মা ছেলের রুচিকে প্রাধান্য দেয় নাই, সব কিছু বাদ দিয়ে মা ওনার মতো করেই ছেলেকে বিয়ে করিয়েছে।
মাশাআল্লাহ ছেলেও ভদ্র, মায়ের কথা রাখছেন।
মাশাআল্লাহ ছেলেও ভদ্র, মায়ের কথা রাখছে।
এমনও ঘটনা আছে আমার জেহেনেই আছে, বিয়ের আগে ছেলে মেয়েকে দেখেনও নেই, বাস আম্মা যেটা বলছেন।
এমনও ঘটনা আছে আমার জেহেনেই আছে, বিয়ের আগে ছেলে মেয়েকে দেখেনও নেই, আম্মা যেটা বলছে, আম্মা যেটা বলছে।
হ্যাঁ, বিয়ের তিন মাসের মাথায় দেখা গেল বউ শাশুড়ি ঝগড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের তিন মাসের মাথায় দেখা গেল বউ শাশুড়ি ঝগড়া শুরু হয়ে গেছে।
কেন?
কেন?
ওই যে শাশুড়ির জেহেনে আগ থেকেই ছিল
ওই যে শাশুড়ির জেহেনে আগ থেকেই ছিল
যে বিয়ের পরে কি না কি হয়, ছেলে আমারই থাকে না আরেকজনের হয়ে যায়।
যে বিয়ের পরে কি না কি হয়, ছেলে আমারই থাকে না আরেকজনের হয়ে যায়।
ভাইও, আপনার আমার ব্রেনে যেই নিয়ত থাকে, হাদিসে কুদসিতে আছে, রাসূলুল্লাহ বলেছেন আনা ইনদা জন্নি আবদি বি, আনা ইনদা জন্নি আবদি বি,
ভাইও, আপনার আমার ব্রেনে যেই থাকে, হাদিসে কুদসিতে আছে, আনা ইনদা জন্নি আবদি বি, আনা ইনদা জন্নি আবদি,
যে আমার বান্দা আমার উপর যেই রকম নিয়ত করে, বান্দার সাথে আমি ওই রকম মুআমালা করি।
যে আমার বান্দা আমার উপর রকম নিয়ত করে, বান্দার সাথে আমি ওই রকম মুআমালা করি।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আমার সাথে বান্দা যেরকম কি করবে।
মুহাদ্দিসিনে কেরাম আমার সাথে বান্দা যেরকম কি করবে।
এখন আপনি ভাবেন আল্লাহর সাথে আপনার নিয়ত কি?
এখন আপনি ভাবেন আল্লাহর সাথে আপনার নিয়ত কি?
আল্লাহর সাথে যদি আপনার নিয়ত হয়, ছেলে পেলে স্কুলে পড়াবো, স্কুলে পড়ায় যেই পরিমাণ বেয়াদব হয় না, এটার মাদ্রাসায় পড়াই।
আল্লাহর সাথে যদি আপনার নিয়ত হয়, ছেলে পেলে স্কুলে পড়াবো, স্কুলে পড়ায় যেই পরিমাণ বেয়াদব হয় না, এটার মাদ্রাসায় নিয়ত কি?
নিয়ত কি? স্কুলে পড়ায়া বেয়াদব হবে, কোথায় পড়াবো?
স্কুলে পড়ায়া বেয়াদব হবে, কোথায় পড়াবো?
মাদ্রাসায় পড়ানোর পরেও এটা আন্তর্জাতিক বেয়াদব হয়ে গেছে।
মাদ্রাসায় পড়ানোর পরেও এটা আন্তর্জাতিক বেয়াদব হয়ে গেছে।
কেন? ওই যে বাবার নিয়তের প্রভাব, যে আপনার রবের প্রতি আপনার নিয়তই ছিল এমন, আপনি টাকা জমিয়ে রাখছেন চিকিৎসার জন্য, আপনি টাকা জমিয়ে রাখছেন মেয়ের বিয়ের জন্য, আপনার মেয়ের বিয়ের আগেই মেয়ের স্বামীর প্রতি খারাপ ধারণা ব্রেন্ডে পোষণ করতেছেন।
কেন? বাবার নিয়তের প্রভাব, যে আপনার রবের প্রতি আপনার নিয়তই ছিল এমন, আপনি টাকা জমিয়ে রাখছেন চিকিৎসার জন্য, আপনি টাকা জমিয়ে রাখছেন মেয়ের বিয়ের জন্য, আপনার মেয়ের বিয়ের আগে মেয়ের স্বামীর প্রতি খারাপ ধারণা পোষণ করতেছে।
আমি জওয়ান কালে, জুয়ান জীবনে, মানে কামাইয়ের সময় ইনকাম করছি এই নিয়তে যে বৃদ্ধ বয়সে একা থাকবো, ছেলেপেলেরা দেখবে না, তখন কিভাবে চলবো?
আমি জওয়ান কালে, জোয়ান জীবনে, মানে কামাইয়ের সময় ইনকাম করছি এই নিয়তে যে বৃদ্ধ বয়সে একা থাকবো, ছেলেমেয়েরা দেখবে না, তখন কিভাবে চলবো?
তো আমার কিছু কি লাগবে?
তো আমার কিছু কি লাগবে?
কিছু পুঁজি লাগবে।
কিছু পুঁজি লাগবে।
তা আপনি পুঁজি রাখছেনই এই জন্য।
আপনি পুঁজি রাখছেনই এই জন্য।
ফলে কি হইছে,
ফলে কি হইছে? ফলে কি হইছে?
একশোতে আটানব্বই জন দেখা যায় তারা এই নিয়তের দ্বারা প্রভাবিত হয়, বাকি দুই চার পাঁচ জন খেলাফে কেয়াস, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে।
একশোতে আটানব্বই জন দেখা যায় তারা এই নিয়তের দ্বারা প্রভাবিত, বাকি দুই চার পাঁচ জন খেলাফে কেয়াস, আল্লাহ পাক তাদেরকে হেফাজত।
আটানব্বই জন নিয়তের দ্বারা প্রভাবিত।
আটানব্বই জন নিয়তের দ্বারা প্রভাবিত।
তো ভাইও, এটা চারটিখানি কোনো ব্যাপার না, আপনি এটা মনে কইরেন না যাক এটা নামাজ রোজা হজ যাকাত না, আপনার আমার জীবন এটার প্রভাব আছে, আপনার আমার জীবনে এটার গুরুত্ব আছে, আপনার ব্যবসায় আপনার এটার গুরুত্ব আছে।
ভাইও, এটা চারটিখানি কোনো ব্যাপার না, এটা মনে করেন না যাক এটা নামাজ রোজা হজ যাকাত না, আপনার আমার জীবন এটার প্রভাব আছে, আপনার আমার জীবনে এটার গুরুত্ব আছে, আপনার ব্যবসায় আপনার এটার গুরুত্ব।
আপনি ব্যবসার ব্যবসায় বসছেনই এই নিয়তে না আমার আজকে বেচা কিনা, দ্রব্যমূল্যের দাম যেমনে বাড়তাছে, দেশের অর্থনৈতিক অবস্থা যেই মন্দা, এই দেশে আর ব্যবসা ভালো করে করা যাবে না।
আপনি ব্যবসায় ব্যবসায় বসছেনই এই নিয়তে না আমার আজকে বেচা কিনা, দ্রব্যমূল্যের দাম যেমনি বাড়তাছে, দেশের অর্থনৈতিক অবস্থা যেই মন্দা, এই দেশে আর ব্যবসা ভালো করে করা যাবে না।
আপনার নিয়ত কি?
আপনার নিয়ত কি? আপনার নিয়ত কি?
হ্যাঁ ভাইও, পত্রিকার কলাম কখনোই এটা দেখবেন না দ্রব্যমূল্যের দাম কমেছে, এটা লিখে রাখেন, আমি বললাম আপনার দেখবেন না।
হ্যাঁ ভাইও, পত্রিকার কলাম কখনোই এটা দেখবেন না দ্রব্যমূল্যের দাম কমছে, এটা লিখে রাখেন, আমি বললাম আপনার দেখবেন না।
টেলিভিশনের স্ক্রিনে আপনি এই সংবাদ আর কখনোই শুনবেন না যে বৈশ্বয়িক অর্থনৈতিক অবস্থান ভালোর দিকে যাচ্ছে, আপনি এই সংবাদ আর শুনবেন না।
টেলিভিশনের স্ক্রিনে আপনি এই সংবাদ আর কখনোই শুনবেন না যে বৈশ্বিক অর্থনৈতিক অবস্থান ভালোর দিকে যাচ্ছে, আপনি এই সংবাদ আর শুনবেন।
কেউ আপনাকে আর বলবে না দেশের রাজনৈতিক অবস্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, এই কথা আপনার হায়াতে আপনার শুনবেন না।
কেউ আপনাকে আর বলবে না দেশের রাজনৈতিক অবস্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, এই কথা আপনার হায়াতে আপনার শুনবেন। আপনার শুনবেন।
আচ্ছা, এত কিছুর পরেও কিছু লোক না আগাইয়াই যায়, কি করে?
আচ্ছা, এত কিছুর পরেও কিছু লোক না আগাইয়াই কি করে?
হরতাল।
হরতাল। হরতাল।
আপনি মসজিদ থেকে যাওয়ার সময় একজন লোক, একটা হলো
আপনি মসজিদ থেকে যাওয়ার সময় একজন লোক, একটা হলো একটা হলো
সকালবেলা আপনি বাসায় যাবেন, অফিসে যাবেন, তো খুব বৃষ্টি, তো দুইজন মানুষ, একজন মানুষ বৃষ্টি দেখে ঘরে গিয়ে খাতা মুড়ি দিয়ে শুয়ে আছে,
সকালবেলা আপনি বাসায় যাবেন, অফিসে যাবেন তো খুব বৃষ্টি, তো দুইজন মানুষ, একজন মানুষ বৃষ্টি দেখে ঘরে গিয়ে খাতা মুড়ি দিয়ে শুয়ে আছে,
আর আরেকজন মানুষ বৃষ্টি দেখে ছাতা তালাশে নামছে।
আরেকজন মানুষ বৃষ্টি দেখে ছাতা তালাশে নামছে।
কি তালাশে নামছে?
কি তালাশে নামছে?
বাস, ডিফারেন্ট পার্থক্য।
বাস ডিফারেন্ট, পার্থক্য।
এটা আপনার নিয়তের পার্থক্য, আপনি জীবনকে কিভাবে নিচ্ছেন, আপনার নিয়তের সেট আপ কি, আপনার রবের সাথে আমার রবের সাথে আমার ধারণা কি, আমার মুআমালাত কি, মুআশারাত কি, রবকে আমি কি মনে করি।
এটা আপনার নিয়তের পার্থক্য। আপনার জীবনকে কিভাবে নিচ্ছেন, আপনার নিয়তের সেটআপ কি, আপনার রবের সাথে আমার রবের সাথে আমার ধারণা কি, আমার মুআমালা কি, মুআশারাত কি, রবকে আমি কি মনে করি, তো রবকে আমি যেমনটা মনে করব, আমার জীবনের পরতে পরতে, জীবনের ছন্দে ছন্দে রব আমার সাথে ওই রকম মুআমালাই।
তো রবকে আমি যেমনটা মনে করব, আমার জীবনের পরতে পরতে, জীবনের ছন্দে ছন্দে রব আমার সাথে ওই রকম মুআমালাই করবে। এটা হাদিসে কুদসি।
এটা হাদিসে কুদসি।